কয় পার্সেন্ট মুসলমান আমার কুদরতি পায়ে আইসা মাথা রাখতে আমি তো তোদের জন্যই তুর পাহাড় যখন আমি দেখছি তুর পাহাড় দুই হাজার দশের কাহিনী বলতেছি পনেরো বছর হইতে চললো ওই সময় আমার মনে উঠছিল মনে মুসা আলাইহিস সালাম আল্লাহকে করছিলেন করলেন তুকাল্লিমু মাইয়া হাল তুকাল্লিমু আহাদান গায়রি আমার সাথে কথা বলেন আপনি কারোর সাথে কথা বলবেন তো বলে মুসা জানো তুমি কোথায় আমি কোথায় আপনি পাহাড়ের চূড়ায় হবেন আমি নিচে হমু দূরত্ব তো এতটুকুই হবে ঠিক না এমন কথা তো দূর পাহাড়ে হতেছে ঠিক না আ এতটুকুই দূরত্ব ঠিক না আবার আল্লাহ বলে তুমি তো ভাবতেছো যে আমি চুরা তুমি পদদেশে বাইনি কাহিজাব তোমার আমার মাঝে পর্দা বলছে কয়টা কয় সত্তর হাজার পর্দা আমি ওই পারে তুমি এই পারে সাতা সতাতি উম্মত এক উম্মত আসবে ওরা আমার সাথে কথা বলবে আমি ওদের সাথে কথা বলবো ফালা হিজাবা বাইনি ওয়া বিনা হূ এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না পর্দা থাকবে না আরে বলেন না কোনো পর্দা থাকবে না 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 না

আল্লাহ বলে এই সুযোগ দিলাম ওদেরকে বল শতকরা কয়জন মসজিদে আসে বলেন আপনারা কয়জন আমি সার জায়গায় চলে আসছি কয়জন মসজিদে আসে শতকরা নব্বই জন আসে না তাইলে প্রথম কথা ছিল যে দাবি তো করি মাথায় হাত দিয়া বুকে হাত দিয়া কোরআনে হাত দিয়া মনের থিকা বড় গলায় সন্তানের মাথায় হাত দিয়া আল্লাহকে ভালোবাসি কিন্তু চব্বিশ ঘন্টা বুক করি ওই আল্লাহরটা কিন্তু ওই আল্লাহকে মানি তো মানি কি কালকে যে চলে যাব ওই আল্লাহকে চেহারাটা দেখাবো কি করে বলেন কোরআনের উত্তর দিব কি করে আল্লাহ প্রত্যেক নিয়ামত সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে তো জবাব দিব কি করে ওই জান্নাত মিলবে কি করে দ্বিতীয় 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 রসুলকে ভালোবাসি ঠিক না না বাসিনা না কে কে বাসি পাক্কা মনের থিকা আমার নাম নাম হম সে দাবি করলে কি হবে যদি রসুল কি ভালোবাসতে যুবক তাহলে তোমার চুলের স্টাইল এরকম হইতো কেন তোমার পোশাক আশাক এরকম হইতো কেন আমার সমাজের মা বোন ব্যাপারদা চলতো কেন মেয়েরা ব্যাপারদায় ঘুরতো কেন মুসলমান উন্মতে মুহাম্মাদি একটা কথা শুধু বলে দিতেছি একটা কথা বলে গুছায় আনতেছি কথা দাবি তো করি রসুল ভালোবাসি কিন্তু আদর্শে আদর্শবান হতে রাজি না আমি বুখারি শরীফ থেকে দেখায় কথাটা শেষ করতেছি রাত্র এগারোটা বাজতে চলছে আর লম্বা করতে চাইতেছি না ইমাম বুখারি বলে কবরের প্রশ্ন তিনটা কয়টা আমিও বলি তিনটা কিন্তু কবরের মৌলিক প্রশ্ন একটা আসল প্রশ্ন আসল প্রশ্ন আসল প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন একটার ভিতরে তিনটা একটার ভিতরে ইমাম বুখারি রহমতুল্লাহ আলী কবরে যাওয়ার পরে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে মা কোনটা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন বলো যেই নবীর উম্মত বানায়া তোমার কাঁধে আমি ফোর স্টার দিছি 4 স্টার দিছি তোমার কাঁধে চারটা স্টার মেজর জেনারেলের কাঁধে চারটা স্টার থাকে তোমাকে আমি মেজর জেনারেল বানাইছি চার স্টার বানাইছি প্রথম স্টার কুন্তুমা দ্বিতীয় নাস। তোমাকে মানব জাতির কল্যাণের জন্য তোমাদেরকে কুদরতি হাতে আমি বাছাই করছি চতুর্থ স্টার হলো সুহাদা আলার নাস কেমতের দিন আমি তোমাদেরকে আমার পক্ষে রাজ সাত সাক্ষী হিসাবে নির্বাচিত করছি যে বন্ধুর উন্মত হওয়ার কারণে তোমাদেরকে আমি এতটুকু মূল্যায়িত করছি মূল্যায়িত বোঝেন তো তোমাদের জীবনকে সময়কে এতটুকু মূল্যবান বানাইছি এক রাত্র তিরাশি বৎসর মনে হয় ভুল বলতেছি ঠিক না কি এক রাত্র একরাত্র তিরাশি তিরাশি আরে তিরাশি হাজার বললেও কম হবে পুরান্ত বলছে আলফি এই জন্য আমি তিরাশি বলতেছি খায়ের বাদ দিয়া বলতেছি আর যদি খায়ের মিলায়া বলি তাহলে তিরাশি লক্ষ বললেও ভুল হবে না আমি ওলা আমাদেরকে মিলায়া দিতে পারব

বিজাতির রঙ্গে রঙ্গিন ইহুদিদের রঙ্গে রঙ্গিন খ্রিস্টানের রঙ্গে রঙ্গিন হায় হায় বীর বিজাতির রঙ্গে রঙ্গিন সাফারি স্যুট পরা তারপরে ফাতেহা পড়ে গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালা দাল্লিন আবার জোরে আমিনও বলে হায় হায় আল্লাহ বাঁচায় দিছে নাইলে ফেরেশতা ওই সময় চটকনা দেওয়া দরকার ছিল যে তুই তো পয়রা রইছ ইহুদিদের লেবাস আবার তুই বলতেছস কি কইরা যে ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান চটকনা যে দেয় না এটাই শুকরিয়া আদায় করি উচিত ছিল চটকনা দেওয়া বলবে ফেরেশতা কোথ থেকে দিবে আরে তোমার সাথে তো আছে চব্বিশ জন ফেরেস্তা ২৪ ঘন্টা আমাদেরকে কাট দেয় কাট দিনে দশ জন রাত্রে দশ জন ওই জেডি আমাদেরকে গার্ড দিতেছে ওডি একটা চাট উঠায় মারা উচিত ছিল নিব্বই জন সব বিজাতির রঙে রঙ্গি যদি রঙ্গিন না হইতো তাইলে পহেলা বৈশাখ আমার দেশে এরকম হইল কেন

মঙ্গল শুভ যাত্রা এই শব্দটাই তো সেরেক দিয়া বড়া একটু আগে না হুজুরে ওয়াজ করতেছিল এটা তো সেরেক দিয়া বড়া কি দিয়া বড়া হান্ড্রেড পারসেন্ট সেরেক এখনো যে পালতেছে শুক্রিয়া আদায় করেন আমাদের কারণে বন্ধুর কারণে পালতেছে বন্ধু একদিন কোরআন উঠাইলেই তো দেখি অতীতের কাহিনীগুলা দেখলেই তো দেখি সমস্ত উন্নত আপনি সমূলে শাস করে দিচ্ছেন ধ্বংস করা দিচ্ছেন আমার উন্নত কি সমূলে ধ্বংস করবেন আর এই কথাটা জিজ্ঞাস করছে চোখে পানি নিয়া কানতে কানতে জিজ্ঞাস করছে আল্লাহর রহমতে জোশ চলে আসছে বলছে বন্ধু আপনার উন্মত আমি সমূলে ধ্বংস করব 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 না আর করব তো করব কি কইরা আপনি তো ওদের মাঝেই থাকবেন আমাদের নবীজি কাদের মাঝে আছে কোথায় মদিনা মদিনা মুনাওয়ারা আছেন না নাই নাইলে জান কী লগা আছে না নাই আমাদের মাঝে না না আমাদের মাঝে না মুসলমানদের মাঝে আছেন তো কোথায় রওজা আছারে जिंदा কি হায়াতুন নবী হায়াতুন জিন্দা রওজা আথারে জিন্দা আছেন কই আমাদের মাঝে কোথায় মদিনা মুনাওয়ারা আপনি ওদের মাঝে থাকবেন সমূলে ধ্বংস করব তো করব কি করে এই জন্য বেঁচে গেছি নাহলে দাবি তো করি মহব্বত করি কিন্তু রং বিজাতির যুবক তোমাদের অনুষ্ঠান হিসাবে তোমাদের পায়ে হাত দিয়ে আমার বিশ্বাস তোমরা যদি রঙিন অতি ষোলো বছর আমরা দেখছি কেউ স্বপ্ন ভাবতে পারে নাই যে নামাবে স্বপ্ন যদি ভাবতো তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নেওয়া যাইত ঘুমের থেকা উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার আগ কাছে দাঁড়ায় থাকতো যে ঘুমের জাগার সাথে সাথে পড়ায় দিন ঠিক না কিন্তু তোমরা নামতে দেরি আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙে রঙ্গিন হও তাহলে আমার জাতি আল্লাহ রসুলের রঙ্গে রঙ্গিন হইতে বাধ্য আর রসুলের রঙ্গে যদি রঙ্গিন হইলা তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানের পর্যন্ত সাহস পাবে না যদি উঠায় যদি উঠায় যদি উঠায় যদি উঠায় তাহলে আমি গ্রান্টি দিব তোমাদের লড়তে হবে না আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চলে আসব ফেরেস্তা তো আসবে আসবে আমিও আসব আমিও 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 আসব মানআদা লি ওয়ালিগান আযান তুহুল হর্ব হা হা আর রাসূলের রঙ্গের যত বেশি রঙ্গিন তত বেশি আল্লাহর ওলি তত বেশি আল্লাহ আর যুব ওলি তো অন্য রকম বুড়া ওলি অন্য রকম যুবকলি ওলি যুব বুড়াওয়ালির চেয়েও কয়েক গুণ বেশি উপরে হইল যুবকলি যদি না হইতো তাহলে হাদিসে কুৎসি কেন হইতো আমি হাদিসে কুৎসি দিতেছি আল্লাহ বলতেছে লাউলা শাবাবা খুশা যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙে রঙ্গিন হয়ে গেছে ওই যুবক যদি জমিনে না থাকতো আমি আকাশকে লোহার বানায় দিতাম জমিনকে তামার বানায় দিতাম অমা মা তুমি না সামা ইকাতা আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা আমবাদ তুমি না আর্দি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানানা বল আনসাল তু আলাই একের পর এক আজাদ দিয়া ধ্বংস কিন্তু পারি না তো যুবক গুলার জন্য পারি না পারি বলো যুবক তোমার দাম কত বেলু কত কার কাছে আউ কাছে পায়ে হাত দিয়া বলি আজকের থেকে না আমার ছাড়বো না আর নসুলে রঙে রঙ্গিন হব বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো তোমরা পাঁচাত্তর জন আস তোমরাই আগে রঙ্গিন হইয়া দেখাও তোমরা যদি রঙ্গিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙে রঙ্গিন হবে তখন প্রশাসনের বলতে হবে না আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রব্বে কাবার কসম আমার রসুলে আমার নবীজির রঙ্গে আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙ্গিন হবে আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না না বরং আমার তো বিশ্বাস এই রোড দিয়া মাদক কেরি করে যাওয়ার সাহস হবে না এই এলাকায় কারো গুণা করার সাহস হবে না মেয়েরা হাইটা যাবে রাস্তা দিয়া কারো চোখার তাকানির সুযোগ হবে না হবে প্রমাণ আছে দুনিয়াতে প্রমাণ আপনারা তো দেখেন না হাজরা মৌত আপনারা দেখেন না ইয়ামানের একটা শহর মদিনা মোনাব্বারা এখান থেকে পড়ায় হাজার কিলোমিটারের সমাজ আরো বেশি মেয়ে হাজরা মৌত এটা মদিনা গেছে উমর নদীল্লাহ লাহা বেটি এত বড় রাস্তা অতিক্রম করে আসলি বল মানুষকে কেমন পাইলি সমস্ত মেয়েরা যেন একমার পেটের ভোন সমস্ত পুরুষ যেন একমার পেটের ভাই এত দূরত্বের রাস্তা তোর কাছে কেমন মনে হলো বলে কাননি ফি বাইতিন আমি যেন একটা বাড়ির ভিতরেই ছিলাম খারাস তুমি গোরফা একটা কামরার থিকা বাহির হয়েছি ও দেখাও ফি গোরফা মনে হলো আরেকটা কামরার ভিতরে আমি ঢুকলাম এরকম নিরাপদ থাকতাম তোমাদের পায়ে হাত দিয়া বলিয়া এছাড়া আল্লাহর রহমতটাই না আনা যাবে না লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ পড়বে লাশের পরে লাশ রক্তের পরে রক্তর বন্যা বয়া যাবে কিন্তু ফেরেস্তা নাই মা আসবে না ফেরেস্তা নাই মা যতক্ষণ পর্যন্ত বন্ধুর রঙে রঙ্গিন না হই না আল্লাহর একটা হুকুম শুধু আমি বললাম পাঁচ ওক্ত নামাজী নামাজিনামা তবা কোরা দুটা করতে রাজি আজকে কেননা কালকে আল্লাহর কাছে যেয়ার চেহারাটা দেখাইতে হবে সমস্ত ন্যায়ামতের হিসাব দিতে হবে কবরে সর্বপ্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদাল রাজুলি মুহাম্মাদিন কিতাবুল জানায়ে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি লেখেন যে বল আমার বন্ধুর রঙ্গে কতটুকু রঙিন ছিলে আমি বন্ধুর খাতিরে তোকে কিনা দিছি তোর মর্যাদা কোথায় না উঠাইছি উচ্চ শিখরে নিয়ে এসেছি সমস্ত উন্নতকে তোর সামনে আমি জলাঞ্জলি দিয়া দিচ্ছি